অভ্যুত্থানের পাঁচ মাস পরে যখন দিল্লির স্বরাষ্ট্র দিল্লির পররাষ্ট্র সচিব বলছে যে আগামী বাংলাদেশের নির্বাচিত সরকারের সাথে সরকার আসলে আমরা সম্পর্ক স্বাভাবিক করব। তার দুই দিন পরেই দেখা যাচ্ছে একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতা বলছে অতি দ্রুত নির্বাচন দেন নির্বাচিত সরকারই এই দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে আমরা এক আমরা দেখছি হঠাৎ করে এসে বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউজের সরকারকে তাদের কাছে নিরপেক্ষ সরকার মনে হচ্ছে না তা নতুন নিরপেক্ষ সরকার চাই যে সরকার এক এগারোতে যেরকম ভাবে কারচুপির নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগকে ক্ষমতার মসজিদে বসিয়ে দিয়েছিল বাংলাদেশকে তাদের দাসত্বের ভারতের দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করেছিল সেই রকম একটি নির্বাচনের মধ্য দিয়ে তাদেরকে যেন এমন একটি সরকার দেয়া হয় নিরপেক্ষ সরকারের নামে যেটা তাদেরকে নিশ্চিত ক্ষমতায় বসিয়ে দিবে সেই রকম সরকার তারা চায় তাদের সেই কথার দুই দিন পরে আমরা দেখছি মোহাম্মদ আলী আলাপা ফেসবুকে পোস্ট দিয়ে বলছে সেও একটি নিরপেক্ষ সরকার চাই ডক্টর মোহাম্মদ ইউরুসের সরকার নিরপেক্ষ নয় আমরা দেখছি আপনাদের ভাষা সাথে আওয়ামী লীগের ভাষা মিলে যাচ্ছে আপনাদের লক্ষ্য উদ্দেশ্যের সাথে

ফ্যাসিস্টের বিরুদ্ধে নাহিদ ইসলামের নেতৃত্ব মেনে নিয়ে এই রাজপথে নেমে এসেছিল আপনাদের নেতৃত্ব যদি এই দেশের মানুষ আপনাদের নেতৃত্বের উপর যদি ভরসা রাখতো তাহলে সে আঠাশে অক্টোবর শেখেছি দেশ থেকে পাওয়া আপনারা সেই দিন পল্টন ময়দানের সেই লক্ষ চার লক্ষ লক্ষ মানুষদেরকে টিহার গ্যাসের সামনে পেলে মঞ্চ থেকে পালিয়েছে এই দেশের মানুষ বলে যায়নি কিন্তু নাহিদ ইসলামেরা আছে পামুদরা এই দেশ থেকে ফেলাই নাই তার তেরো আগস্ট চৌঠা আগস্ট পাঁচই আগস্ট প্রতিটি দিন রাজপথে ছিল তারা যিনির অফিস থেকে এসে এক ঘন্টার জন্য রেস্ট নেয় নাই তারা তারপর দিন থেকে রাজপথে নেমেছিল আজকে আপনারা নাহিদ ইসলাম আসিফ ফামুদের চাইকেলের নিজদেরকে দেশপ্রেমিক মনে করছেন পাঁচই আগস্টের পরে আপনাদের নেতাকর্মীরা পথে ঘাটে যেই লেভেলের ছাঁদাবাজি শুরু করেছেন দখলদায়িত্ব শুরু করেছে এই কারওয়ান বাজারের প্রতিটি সবজি দোকান থেকে তারা সাদাবাজি করছে এখানকার প্রতিটি রিক্সাওয়ার থেকে তারা সাদাবাজি করছে যে ইচ্ছাদাবাজি আওয়ামী লীগ করতো যে ইচ্ছাদাবাজি ছাত্রলীগ করতো যে ইচ্ছাদাবাজি যুবলীগ